নমস্কার বন্ধুরা, Sandesh এর পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ। আজ আমরা নিয়ে এসেছি সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে চানা মশলা রেসিপি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমে একটা কড়াতে কয়েকটি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, গোটা গরম মশলার মধ্যে নিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি। এইগুলো একটু শুকনো খোলাতে ভেজে নিয়ে সামান্য গরম অবস্থাতে একটা মিক্সিং জারে নিয়ে ব্লেন্ড করে নিলেই তৈরি ভাজা মশলা। এরপর একটা কড়াতে কিছুটা সাদা তেল ও তেজপাতা দিয়ে আগে থেকে ছোট করে কুচিয়ে রাখা আলু ও টমেটো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা যতক্ষণে ভাজা হচ্ছে ততক্ষণে একটা মিক্সিং জারে কয়েকটি কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, আমন্ড, কিশমিশ, কিছুটা চারমগজ নিয়ে একটা ব্লেন্ড বানিয়ে নিতে হবে। এরপর আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেলে ওই পেস্টটি দিয়ে দিতে হবে। এরপর হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, চিনি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটি ভালো করে কষিয়ে নিয়ে যখন তেল ছেড়ে আসবে তখন উপর থেকে ভাজা মশলাটা দিয়ে আগে থেকে সেদ্ধ করে রাখা চানা মটরটা দিতে হবে। এরপর চানা মটরটার সাথে মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে চানা মটর সেদ্ধ করার জলটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপর আরেকটু কিছু জল দিয়ে উপর থেকে চাপা দিয়ে দু তিন মিনিট ফুটিয়ে নিলেই রেডি চানা মশলার এই রেসিপিটি। এরপর আপনারা গরম লুচি বা পরোটার সাথে পরিবেশন করুন চানা মশলার এই রেসিপিটি। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। Thank you.